একজন বন্ধু জানতে চেয়েছেন, ট্রেডিংকে যদি তিনি একটি ব্যবসার মতো করে পরিচালনা করতে চান এবং সেখান থেকে প্রতিদিন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা রোজগার করতে চান, তাহলে কোন জায়গা থেকে ট্রেডিং শিখবেন এবং কিভাবে শিখবেন, কি কি শিখবেন, তাহলে এটা সম্ভব হবে। আমি সেই এই ধরনের প্রশ্ন যাদের মাথায় ঘুরছে তাদের সকলের উদ্দেশ্যে জানাই, ট্রেডিং আপনি যেখান থেকেই শিখুন না কেন, বিশেষ করে OPTION TRADING, সেখানে সবার আগে খোঁজ নেবেন তাদের কাছে একটা সঠিক আনকমন স্ট্র্যাটেজি আছে কিনা। কি আজকাল দেখতে পাওয়া যায় বহু সংস্থায় ট্রেডিং শেখাচ্ছেন, কি শেখাচ্ছেন না কিছু স্টক অ্যানালাইসিস শেখাচ্ছেন, সাপোর্ট রেজিস্ট্যান্স শেখাচ্ছেন, কিছু ইন্ডিকেটার শেখাচ্ছেন, কিছু আপনার ক্যান্ডেলস্টিক শেখাচ্ছেন, এই ধরনের জিনিস শেখাচ্ছেন। এগুলো শিখে কিন্তু আপনি ট্রেডিংয়ের জিন্দেগিতে সফল হতে পারবেন না, ট্রেডিং থেকে পয়সা রোজগার করতে পারবেন না। ট্রেডিং থেকে যদি আপনাকে টাকা রোজগার করতে হয়, সংসার চালাতে হয়, তাহলে সবার আগে আপনার কাছে একটা আনকমন স্ট্র্যাটেজি থাকতে হবে। সেই আনকমন স্ট্র্যাটেজি তাদের কাছে আছে কিনা ভালো করে খোঁজ নিন, তার সঙ্গে আপনাকে ডিসিপ্লিন ট্রেডার হতে হবে। তাহলেই ট্রেডিং থেকে আপনি প্রতিদিন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা রোজগার করতে পারবেন। ট্রেডিং পৃথিবীর মধ্যে সব থেকে সহজতম ব্যবসা, কিন্তু সেটা করতে গেলে আগে ভালো করে শিখতে হবে, আপনার কাছে একটা সঠিক আনকমন স্ট্র্যাটেজি দরকার, আর আপনাকে হতে হবে ডিসিপ্লিন ট্রেডার। আপনি ট্রেডিং শিখুন, প্রতিদিন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা রোজগার করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।